নমস্কার। আবৃত্তি করছি কবি চন্দন নাথের লেখা কবিতা বড়াই। তিথির সাথে ঝগড়া করি, টুটুর সঙ্গে আড়ি, মিঠুন যখন হিংসুটে হয় যাই না ওদের বাড়ি। আর চোখে চাই এ ওর দিকে, কিন্তু কদিন পরে দেখবে আবার আমরা সবাই একটা খেলা ঘরে। একসাথে ফের সবাই খেলি, একসাথে ফের হাসি, আবার খুশির নৌকো গড়ি, আলোর স্রোতে ভাসি। কিন্তু দেখো তোমরা কেমন ঝগড়াঝাটি করে মনের যত কুঠরিগুলো রাখছো রাগে ভরে। রাগ পুষেছে অকারণে কেবল করে লড়াই, মিথ্যে তাদের বড় হওয়া, মিথ্যে বড়র বড়াই। নমস্কার।